হ্যালো দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের T.T.S.R স্টেডিয়ামে নামতে বিশ্বের সেরা অলরাউন্ডার তামিম ইকবাল। এই হলো আমাদের সেরা প্লেয়ার, নামতে চলেছে ব্যাটসম্যান। এখন দেখা যাক তিনি কি করবেন। ও হাজারো হাজারো দর্শক, দর্শকের ভিতর তিনি অনেক মনে হচ্ছে অনেক ভালো পারফরমেন্স করবে আজকে। বিশ্বসেরা অলরাউন্ডার তামিম ইকবাল হয়তো বা হান্ড্রেড করে ফেলবে। বোলিং আছে বিশ্বসেরা স্পিন বোলার মিচেল স্টার্ক। তো মিচেল স্টার্ককে আমরা দেখতে পাচ্ছি। এই অপরদিকে আসে বিশ্বসেরা ও মিচেল স্টার্ক অনেক ভালো খেলছে। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি তামিম ইকবাল অনেক ভালো রেডি আছে। উনি বলছেন যে আম্পায়ার রেডি আছে, ওনার লেগটা বেছে নিল। বিশ্বসেরা স্পিন বোলার বল করতে চলেছে এবং আউট! বিশ্বসেরা অলরাউন্ডার আমাদের গোল্ডেন ডাক মেরে চলে গেল।
哎呦我的妈！